প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এসব বিজ্ঞানে কীটপতঙ্গ সম্পর্কে কিছু সাধারণ তথ্য জেনে নিই। কীটপতঙ্গ অমেরুদণ্ডী প্রাণী। কীট ও পতঙ্গ উভয়ই পোকা হলেও কীট উড়তে পারে না, পতঙ্গ উড়তে পারে। যেমন প্রজাপতি, মৌমাছি, ড্রাগনফ্লাই, ঘাসফড়িং, পিঁপড়া, মাকড়সা ইত্যাদি কীটপতঙ্গের কিছু উদাহরণ। এদের মধ্যে পিঁপড়া এবং মাকড়সা উড়তে পারে না, তাই এরা কীট। বাকি প্রজাপতি, মৌমাছি, ড্রাগনফ্লাই, ঘাসফড়িং এরা পতঙ্গ। এগুলোর দেহের বিভিন্ন অংশের মধ্যে সাধারণ কিছু মিল রয়েছে। পা, কীটপতঙ্গের দেহে সাধারণত তিন জোড়া বা ছয়টি পা থাকে। দেহের বিভিন্ন অংশ, প্রায় সব কীটপতঙ্গের দেহের মূলত তিনটি অংশ থাকে, যেমন মস্তক, বক্ষ ও উদর। দেহের আবরণ, পোকামাকড়ের দেহে হাড় থাকে না, এগুলোর দেহ এক ধরনের শক্ত খোলস বা আবরণ দ্বারা ঢাকা থাকে। খোলস এগুলোকে সুরক্ষা দেয় এবং নির্দিষ্ট একটি আকৃতি বজায় রাখতে সাহায্য করে। অ্যান্টেনা বা শুঙ্গ, সাধারণত কীটপতঙ্গের একজোড়া অ্যান্টেনা বা শুঙ্গ থাকে। আশা করি প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, কীটপতঙ্গ সম্পর্কে কিছু সাধারণ তথ্য তোমরা জানতে পেরেছো।